আমার এই 19 বছরের জীবনে একটা প্রবলেম আমার জীবনে প্রথমবার হইতেছে, সেটা হচ্ছে আমার হালকা পেট হয়ে গেছে, ভুঁড়ি। তো আমার দিদি ভাই বলছে আমার ভুঁড়ি হয়ে গেছে, আমার মেশো আমাকে লজ্জা দেয়, বলে তোমার পেটটা কমাও। আমার রন্টিদা বলে ভুঁড়ি হয়ে গেছে, দেখো নিজের মানুষরাই বলে, রুদ্রদাও বলে ভুঁড়ি হয়ে গেছে। তুমি রাস্তা দিয়ে হাইটটা যেতেছো, একটা মোটা ছেলে দেখতেছো, তার গিয়ে গিয়ে বলবা তুমি ভুঁড়িটা কমাও, কারণ সে তোমার না, নিজের মানুষরাই বলে, ঠিক আছে ওকে। তো আজকে আমি পেটের ব্যায়ামের ভিডিও দেখাবো। এই ভিডিওটা তুমি যদি 40 বা 50 বছরের উপরে হও তাহলে তুমি করতে পারবে না, কারণ আজকের ব্যায়ামটা একটু হার্ড করে হবে। কারণ তুমি যদি আমার মতো একটু বয়স কম হয় তাহলে তুমি আজকের ব্যায়ামটা ট্রাই করতে পারো। আমি হয়তো 30 বার করে দিব, তুমি সেই জায়গায় 5 বার করে করলা প্রথমে, তারপর 10 বার করে করলা, আস্তে আস্তে বাড়াবা। এই ব্যায়ামের প্রসেসটা ফলো করে আমি আগে বহুতবার সিক্স প্যাকের মতো বানাইছি, এখন আমার পুরাপুরি ভুঁড়ি। তো আমি এই ব্যায়ামটা করবো রেগুলার, আমি তোমাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালভাবে যে এই জিনিসটা কাজ করে। ইউটিউবে আমি প্লেলিস্ট আকারে বানাবো। তোমরা জানো না, আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল যেখানে আমি 812টা ভিডিও বানাইছিলাম, এবং তারপর আমি 3 বছর আগে আরেকটা ইউটিউবের চ্যানেল খুলছি, সেখানে আমি 2300 ভিডিও বানাই ফেলছি অলরেডি। আমার ভিডিও বানাইতে ভালো লাগে। আমি ফেসবুকে আমার ইউটিউবের কথা সাধারণত বলি না, কিন্তু ইদানিং বলতেছি আমি, কারণ মানুষ ভালো চোখে দেখে না, বেশিরভাগ মানুষই। আর আমি পৃথিবীর সবথেকে লাকিয়েস্ট পার্সনের মধ্যে একজন, কারণ হইতেছে আমি যে জিনিসটা ক্লাস 9 থেকে করি জিম, তার আগে আমি বাসায় করতাম ব্যায়াম টিয়াম। আমার ফিউচারও হবে এই ব্যায়াম টিয়াম রিলেটেড শরীর নিয়ে। তো আমার টার্গেট হইতেছে আগে আমাকে ফিট করা, তারপর আমার যারা দেখো তাদেরকে ফিট করা। আমি চাই তোমাদের হেল্প হোক, এনজয় করো।
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah. And once you finally get a taste of the race, you'll never look back once you felt that. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first.
Yo, I think about others way before myself, yeah.
তো আজকের ভিডিওতে আমি টোটাল 4 ধরনের ব্যায়াম দেখাইছি, এগুলো তোমরা বাসায় করো। প্রথমে 3-4 বার বা 5 বার করে করো, তারপর আস্তে আস্তে তোমার ক্যাপাসিটি বাড়বে। এই ব্যায়ামগুলো পেটে সেরকম লাগে, তুমি করো একবার তাহলে বুঝবা। আর আমি 2 মাসের মধ্যে পেট কমাবো, বুঝতে পারতেছো। তো আমি মাঝখানে মাঝখানে তোমাদেরকে কিছু ক্লিপস দেখাবো ব্যায়ামের, তোমরা এনজয় করো।